বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে বিদায় সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত ফ্রাঞ্চ রাষ্ট্রদূত মেরি মাসুদুপুই বুধবার বেগম খালেদা জিয়ার বাসভবন ফিরোজাতে অনুষ্ঠিত এই সাক্ষাৎকালে বেগম জিয়ার সঙ্গে ছিলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান এবং ডাক্তার এ জেডেমে জাহিদ হোসেন আলোচনায় দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং ভবিষ্যৎ সহযোগিতা প্রসঙ্গ উঠে আসে বলে জানিয়েছেন দলীয় সূত্র এস এম ই বিডি ঢাকা